এক চোখ লালাটে কাফের, কে এই Dajjal? ইসলাম ঠিক কি বলে এই Dajjal সম্পর্কে? Dajjal কি মানুষের চোখে ধোঁকা, নাকি সত্যি আসবে এক দৈত্য? দাজ্জালের আগমন ও ঈসা এর প্রত্যাবর্তন, শেষ যুগের মহাযুদ্ধের পূর্বাভাস। কে বাঁচবে দাজ্জালের ধোঁকা থেকে? হাদিসে কি উপায় বলা আছে? এক চোখ অন্ধ, মুখে মিথ্যা, কেন এত ভয়াবহ Dajjal? মুমিনের রক্ষাকবচ কি এই সূরা? দেখুন। দাজ্জালের ইসলামী Akhirat সংক্রান্ত বিশ্বাসে এক ভয়ঙ্কর এবং অতি গুরুত্বপূর্ণ চরিত্র। Dajjal শব্দটির অর্থ হচ্ছে প্রতারক বা মিথ্যাবাদী। ইসলামী হাদিস সাহিত্যে তাকে সবচেয়ে বড় মিথ্যাবাদী ও ফিতনার উৎস হিসেবে চিহ্নিত করা হয়েছে, যে কিয়ামতের পূর্বে পৃথিবীতে আবির্ভূত হবে এবং মানুষের ঈমান ও ধর্মবিশ্বাসকে প্রবলভাবে পরীক্ষা করবে। যদিও কোরআনে দাজ্জালের নাম সরাসরি উল্লেখ করা হয়নি, তবে অসংখ্য হাদিসে নবী মোহাম্মদ দাজ্জালের আগমন, চেহারা, কার্যকলাপ ও তার ধ্বংস সম্পর্কে বিস্তৃত বর্ণনা দিয়েছেন। হাদিস অনুযায়ী দাজ্জালের শরীর হবে শক্তপোক্ত ও অস্বাভাবিক গঠনের। তার একটি চোখ অন্ধ থাকবে এবং সেই অন্ধ চোখটি আঙুলের মতো স্ফীত থাকবে। এই চোখই দাজ্জালের একটি বড় বৈশিষ্ট্য হিসেবে চিহ্নিত। রাসূলুল্লাহ বলেছেন, দাজ্জালের দুটি চোখ থাকলেও একটি চোখ বিকলাঙ্গ এবং তা কুঁচকে যাওয়া বা ফোলা থাকবে। এই দৃষ্টিকটু চোখের মাধ্যমে মানুষ তাকে চিনে নিতে পারবে। তার ললাটে লেখা থাকবে কাফ ফারা, অর্থাৎ কাফের। একজন মুমিন, এমনকি অশিক্ষিত মুমিনও এই লিপি পড়তে সক্ষম হবে। দাজ্জালের চুল কোঁকড়ানো এবং মাথা জুড়ে মোটা পাকানো হবে। তার গায়ের রং লালচে শ্যামবর্ণ এবং চেহারায় ভয়াবহতা থাকবে, যা সাধারণ মানুষের মনে আতঙ্ক ছড়াবে। Dajjal শুধুমাত্র শারীরিক বৈশিষ্ট্যের জন্য নয়, বরং তার চরিত্র ও ক্ষমতার কারণে সবচেয়ে ভয়ঙ্কর বলে বিবেচিত। তার মূল কাজ হবে মানুষকে ঈমান থেকে বিচ্যুত করা এবং নিজেকে খোদা হিসেবে দাবি করা। সেসব এমন অলৌকিক কার্যকলাপ প্রদর্শন করবে যা মানুষকে বিভ্রান্ত করে তুলবে। হাদিসে বলা হয়েছে, Dajjal আকাশ থেকে বৃষ্টি নামাতে পারবে, ভূমি থেকে ফসল উৎপন্ন করাতে পারবে, এমনকি মৃতদের জীবিত করার ভান করে মানুষকে বিশ্বাস করাতে চাইবে সে সত্যি ঈশ্বর। এই সকল ঘটনা শয়তান দ্বারা পরিচালিত হবে এবং প্রকৃত অলৌকিক শক্তি নয়, বরং চরম মায়াজাল ও প্রতারণা হবে। দাজ্জালের আগমন এমন একটি সময়ে হবে যখন পৃথিবীতে ব্যাপক অরাজকতা, দুর্ভিক্ষ এবং ধর্মীয় বিভ্রান্তি ছড়িয়ে পড়বে। মানুষ তখন দিশেহারা হয়ে পড়বে, সত্য ও মিথ্যার পার্থক্য করতে পারবে না। এই সুযোগেই Dajjal তার ফিতনা ছড়িয়ে দেবে। হাদিসে বলা হয়েছে, Dajjal খুরাসান অঞ্চল থেকে আগমন করবে এবং তার সাথে থাকবে 70,000 ইয়াহুদি, যারা ইরানের ইসফাহান অঞ্চল থেকে আসবে। Dajjal পূর্ব সিরিয়া ও ইরাকের দিকে প্রবেশ করবে এবং সেখান থেকে পৃথিবীর নানা প্রান্তে তার প্রভাব বিস্তার করবে। তার প্রতারণামূলক ক্ষমতার অন্যতম বৈশিষ্ট্য হল সে তার অনুগতদের জন্য স্বাচ্ছন্দ্য খাদ্য ও সম্পদ এনে দেবে এবং যারা তার বিরোধিতা করবে তাদের ওপর দারুণ কষ্ট চাপাবে। ফলে অনেক দুর্বল ইমানদার তাকে অনুসরণ করে ফেলবে। সে বলবে তার জাহান্নাম আসলে জান্নাত এবং তার জান্নাত আসলে জাহান্নাম। এই ধোঁকা অনেকের জন্য বিভ্রান্তিকর হবে, কিন্তু প্রকৃত মুমিনরা বুঝতে পারবে তার প্রকৃত রূপ। রাসূল বলেছিলেন, তার ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে যে একজন শক্ত ইমানদারও সন্দেহে পড়ে যেতে পারে। হাদিস অনুযায়ী Dajjal পৃথিবীতে মোট 40 দিন অবস্থান করবে। তবে এই 40 দিন স্বাভাবিক অর্থে নয়। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান এবং বাকি 37 দিন হবে সাধারণ দিনের মতো। এই সময়কালেই সে তার ফিতনা বিশ্বজুড়ে ছড়াবে এবং বহু মানুষকে ঈমান হারা করে তুলবে। দাজ্জালের এই ভয়াবহ ফিতনা থামাতে আল্লাহ পৃথিবীতে নবী ঈসাকে পুনরায় প্রেরণ করবেন।